পুরা অক্টোবর মাস 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আমরা অফার রেখেছিলাম। যেহেতু অক্টোবর মাসের প্রথম দিকে আমরা অফারটা রেখেছিলাম দুর্গোৎসব উপলক্ষে, যেন গ্রাহকদের কেনাকাটা করতে সুবিধা হয়, তার জন্য আমরা গোল্ডের মেকিং চার্জের উপর 25% ডিসকাউন্ট রেখেছিলাম রোজ, এবং পাঁচটি উপহার রেখেছিলাম আপনার এই mega lucky draw. তো দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণ মেলা মিলিয়ে আজ আমরা বিজয়ী বার্তা, যারা পাঁচজন বিজয়ী হয়েছেন, ওনাদের নাম ঘোষণা করছি। যেরকম ফার্স্ট প্রাইজ আমাদের জিতেছেন পারমিতা সাহা, সেকেন্ড প্রাইজ আমাদের জিতেছেন, ভাগ্যশালী বিজেতা হচ্ছেন কৃষ্ণা দে, ব্র্যাকেটে ঘোষ, উনি জিতেছেন washing machine. Third prize আমাদের জিতেছেন মিস্টার নীরজ কর দেব, ওনার অ্যাড্রেসটা নেই কিন্তু মোবাইল নাম্বারটা আছে, আমি বলছি, 9774356910। উনি জিতেছেন আমাদের থেকে fridge. Fourth prize ভাগ্যশালী বিজেতা হলো অর্পিতা দেব, উনি আমাদের থেকে জিতেছেন ইন্ডাকশন। এবং ফিফথ প্রাইজ, সেই ভাগ্যশালী বিজেতার নাম হচ্ছে ঝর্ণা চক্রবর্তী, উনি আমাদের থেকে জিতেছেন মিক্সচার গ্রাইন্ডার। আমার নাম উত্তম রায় বর্মন।
পুরস্কারটা কবে দেওয়া হবে?
পুরস্কারটাই তো আমরা আজকে তো mega lucky draw open করলাম, তো আজ যার আমরা কাস্টমারের নাম্বার আছে, ফোন করে আজই আমরা পুরস্কার দিয়ে দেওয়ার চেষ্টা করব।